বাজারে তো আজকে বিশাল ভিড়, রবিবারের বাজার। ইলিশ মাছের দাম কত গো?
1500 আর 400 আছে।
কোনটা 1500?
এই যে বাংলাদেশ,
এইটা কত ওয়েট হবে?
এই দুটোতে হবে 1 কিলো 200 300 হবে,
না না, একটার ওয়েট ওই 600, 500 600
500 হবে না, 600 700
হবে। এইগুলোর কত দাম বললে?
ভালো মাছ দুটো আছে, নিয়ে যা।
না একটাই নেবো, একটাই নেবো। দেখো চাপিয়ে দেখো কত হচ্ছে, দেখো।
ভোলা 250 টাকা।
700। এই দুটো দেখো তো কত হবে।
পোয়া ভোলা সব নেন, যেটা খুশি নেন।
এই দেখুন, এই একদম ছোট মাছ। দেখো দেখি, দেখো দেখি, দেখো, দিয়ে দাও, এই এর সাথে দিয়ে দাও, এর সাথে দিয়ে দাও।
ভোলা নিচে আছে রং।
এই যে এই একটা বড় আর দুটো ছোট, এই দুটো, এই তিনটে নিয়ে নিলাম। কাট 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 কাট।
তোর নামটা বল।
না, বিজয় এখন ভাইরাল, বিজয়কে সবাই চেনে এখন, সবাই।
আগে ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবে চিনতো, তাই তো?
হ্যাঁ, এই বিজয়ের কিন্তু বিশাল স্কিল। আমি তো বিজয়ের কথা বলিনি, কোনো একটা ভিডিওতে বলবো আপনাদের। হ্যাঁ কাট কাট।
এই কি পচার বিজয় পার্টনার, তাই তো?
হ্যাঁ, এরা দুটো পার্টনার, ব্যাডমিন্টনের পার্টনার। সব রিং পিস করবি, ঠিক আছে? এই চিংড়ি কত করে বেচছিস আজকে?
450 টাকা।
আজকে দামটা তো কম। এই দেখুন চিংড়ি,
ভাই 500 ভাই।
এই মাছটা ফ্রেশ তো, টাটকা মাছ তো একদম। এদিকে ঘুরিয়ে দেখা একবার।
এটা পিস কেমন, মিডিয়াম না বড়?
হ্যাঁ, না না বড় না, মিডিয়াম করো। হ্যাঁ ঠিক আছে, স্ট্যান্ডার্ড পিস, ঠিক আছে, ঠিক আছে, কর।
তুমি 400 মতো করে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। নারকেল নারকেল
না ঠিক আছে, কর কর, ভালো হচ্ছে, কর। দারুণ কালার।
প্রথমে কি কিতাব কিতাব ভিডিও করেছিস?
হ্যাঁ দেখ আছে, সব আছে, দেখ। এই ছোটো মাছগুলো ভালো হয়?
পেটি কি
ভালো ভালো হবে, ভালো হবে একদম।
ছোটো মাছ কিন্তু কিনি না আমি, ভালো হবে। আর বড় মাছটা কি বললি রে?
Super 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 super.
এটা চিনি, চিনি না কি বলছিস?
নারকেল নারকেল
না, নারকেল, নারকেল চিনি কি সব বলছে দেখুন। চিনি বলেনি, নারকেল বলেছে।
পেটির কাছে চপ, পেটিকে আবার ভিডিও বানাচ্ছে।
বলছে এগুলো নারকেল। দে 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 দে।
250 টাকা সুপার ভালো মাছ।
দেখুন এই মাছ কাটিং হয়ে গেছে, এখন ভিডিওটা শেষ করবো।